আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, কেয়ামতের দিন বাচ্চাদের হাসরের মাঠ থেকে কিভাবে একটি লোক তাকে বাচ্চাদেরকে আল্লাহর উছিলায় জাহান্নাম থেকে বেঁচতে রাস্তার উপরে সে শুয়ে পড়েছে এবং সে বাচ্চাগুলো তার উপর দিয়ে, তার দেহের উপর দিয়ে পার হয়ে গিয়েছে। এটা হলো আল্লাহ তাআলার রহমত। যারা আল্লাহ তাআলার রহমত নিতে বা এরকম করে নিতে চাইবেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যাকাত দিবেন। এই যে কোরবানি ঈদ এসেছে, আপনাদের আশেপাশে কত লোক রয়েছে যারা একটুকু গোস্ত খেতে পায় না, তাদেরকে খোঁজ খবর নেবেন, গোস্ত দিবেন, মাংস দিবেন এবং সাহায্য করবেন। রাস্তায় কোনো ভিক্ষুক বা কেউ থাকলে তাদেরকে সাহায্য করবেন কোরবানি ঈদে, এবং জাকাত অবশ্যই দিবেন। যদি কারো ঘরে পঞ্চাশ হাজার পরিমাণ টাকা থাকে বা তার সামর্থ্য ওইরকম থাকে, যেমন জমা আছে ঘরে পঞ্চাশ হাজার টাকা, সে জাকাত তার উপর নির্ধারিত করেছেন আল্লাহ তাআলা এবং কোরবানিও তার উপরে নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। তো কমেন্টে জানাবেন, ইসলামিক ভিডিও ভালো লাগলে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
শেষ না?